আসসালামু আলাইকুম সবাইকে। এই কুলোটার কথা কার কার মনে আছে বলেন তো? আমি বলেছিলাম যে এটা ভার্নিশ করা বাকি আছে, আজকে আপনাদের দেখাবো যে কুলোটা কিভাবে আমি ভার্নিশ করলাম। এখানে কিন্তু আমার জাস্ট রং ইউজ করা আছে। এটাতে যদি পানি দেই, আমি যেহেতু প্লাস্টিক জাতীয় বলা যায় না, এরকম একটা টাইপের, সেজন্য কিন্তু উঠে যাবে। যে এখানে আমি লিকুইড স্প্রেটা ইউজ করছি, এটা কিন্তু অনেক মানে কোম্পানির অনেক কোয়ালিটির আপনারা পেয়ে যাবেন। এটার ভিতর কিন্তু অনেক কালারিং স্প্রেও হয়, সেটার বিষয়ে আমি বলতে পারছি না, কারণ কালারিংটা আমার তেমন ইউজ করা হয়নি। আর এটা শুধু আমি ইউজ করেছি। আর এটা কিন্তু আপনারা বিভিন্ন কাঠের গয়না বা বিভিন্ন প্লাস্টিক জাতীয় যে জিনিসগুলো আছে, যে পিছনে আমি দেখিয়ে দিচ্ছি, একদম গাড়ি গাড়িতেও কিন্তু আপনারা স্প্রেটা করতে পারবেন। তাহলে বুঝেন যে কতটা ভার্নিশি আর উঠবে না কতটা। আর এখানে কিন্তু এই যে আমি নামটাও দেখিয়ে দিলাম, আর কতটুকু আছে এটাও দেখিয়ে দিলাম। পুরো চারশো এমএলের একটা স্প্রে থাকবে এটা। যারা হ্যান্ড পেন্ট করেন বা বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারি মেক করেন তাদের জন্য কিন্তু অনেক হেল্পফুল। বা আমি কিন্তু সাউন্ডটা একদমই মিউট করিনি, কারণ রিয়েল সাউন্ডটাই দেখাচ্ছি যে কীরকম থাকে এটা। এটার ভিতরে মানে শেক করতে এত পরিমাণ ভালো লাগে, ভিতরে মার্বেলের মতো একটা জিনিস থাকে একদম সব। এটা কিন্তু আপনারা একটু ঝাঁকিয়ে নিয়ে পরে ইউজ করতে হয়, কারণ যেহেতু যে কোনো জিনিসই লিকুইডই জিনিস ঝাঁকিয়ে নিয়ে ইউজ করলে সেটার এটা আপনার ভালো আসে। এই যে স্প্রেটা আমি দিচ্ছি, একদমই জাস্ট পারফিউমের মতো শুধু ইউজ করে দিবেন, আর দেখলেই বুঝতে পারবেন। আপনার চাইলে কিন্তু মোটা লেয়ার পাতলা লেয়ার দুইটাও দিতে পারবেন। একদম যদি একটু ভালোভাবে একবারে দিতে চান সেক্ষেত্রে একদম একবারই স্প্রে করে মানে শুধু হাতটা ঘোরাবেন। এই তো আমার যেহেতু কুলো ছিল সেই জন্য ফাঁকে ফাঁকে একটু লাগছিল না, আমি কিন্তু দুইবার করে করেছি। আবার আপনাদের একটু দেখাই। আর করার পর যে গ্লেজটা আছে, গ্লেজটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা গ্লেজি বা কতটা ভালো। এটা কিন্তু অনেক ভালো একটা স্প্রে, আর এটা কিন্তু আপনারা আমার পেজে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তখন আমার কুলোটা করা হয়েছিল ঠিকই, কিন্তু স্প্রেটা আমার ছিল না, ছিল না বলতে আমি আনতে মনে নেই। আপনারা যাতে বুঝতে পারেন কী ধরনের, এজন্য আমি কোনো সাউন্ডই মিউট করিনি। এই যে দেখেন, শুকাতে কিন্তু একটু টাইম লাগবে, শুকানোর আগে কিন্তু আমি দেখাচ্ছি গ্লেজটা কিভাবে দিচ্ছে। আর শুকানোর পর তো এত পরিমাণ গ্লেজ দেয় যে পানি দিলেও আপনার সহজে উঠবে না। এর জন্য স্প্রেটা মানে এত পরিমাণ ভালো, আপনারা একটু দেখে শুনে কিনবেন। বাজারে কিন্তু অনেক কোয়ালিটির স্প্রে আছে, কিন্তু এই স্প্রেটা অনেক ভালো। আমি এটা অর্ডার দিয়ে আনাই। নিতে চাইলে অবশ্যই আমার পেজে ইনবক্স করবেন, আর যদি কিনতেও চান তাহলে নাম কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, আপনারা দেখেও কিন্তু কিনতে পারবেন। আর কোনো ডিজাইনটা কেমন হয়েছে বলবেন তো? এই যে গ্লেজি ভাবটা আমি একটু দেখাচ্ছি, দেখছেন একদমই চকচক করছে কিন্তু, মানে এত পরিমাণ ভালো স্প্রেটা। এর আগেও কিন্তু আমার স্প্রে ব্যবহার করা হয়েছে, অনেক আগেই একটা ভিডিও ছিল। আপনারা চাইলে এই ভার্নিশটা কিন্তু পাঞ্জাবি বা টি শার্টে যে পেন্টিংগুলো করে ওইখানেও কিন্তু চাইলে করতে পারবেন। এই তো আমি একটু রেফারেন্স দেখাচ্ছি আপনাদের লাস্ট ফিনিশিংটা কেমন আসে। এখন কিন্তু একদমই শুকিয়ে গেছে, এখন যদি আমি পানি দিয়ে ভিজিয়েও রাখি তাও কিন্তু আমার এটা সহজে উঠবে না। আর আমার ফুলটা, ফুল গাছটা কেমন হয়েছে বলেন তো? আমার কাছে প্রথম ফুল ফুটেছে, এই গাছটা আমি এত পরিমাণ খুঁজেছি, লাস্টে পেয়েছি আলহামদুলিল্লাহ, এখন ফুলও ফুটেছে। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমি কিন্তু পিকচারও অ্যাড করে দিলাম। ভালো লাগলে অবশ্যই একটি সুন্দর কমেন্ট করে যাবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন।
রং সম্পর্কে বা কোনো কিছু সম্পর্কে যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী ভিডিও আমি কী নিয়ে বানাবো আপনারা বললে সেই অনুযায়ী আমি মেক করার চেষ্টা করব। অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।